দেওয়ার জন্য আমি সরাসরি এখন মাঠে নিয়ে যাব ঐতিহ্যবাহী ইতিমধ্যে এবার একটু সামনে একটু যান তো, এই জামিন ওগুলো তাকিয়ে না, একটু সামনে নিয়ে একটু ভাড়া দেন। ইতিমধ্যে খেলা শুরু হয়েছে, খেলায় থাকুন, চোখ রাখুন খেলাতে, মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন। ইতিমধ্যে বল পেয়েছে গাইবান্ধা ফুটবল একাদশ। ওখানে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি মানে রাখতে পারেনি। গোবিন্দগঞ্জ আক্রমণ, ওখান থেকে বল পেয়েছেন গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ। দেখা যাক কি করতে পারে। 17 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি রুবেল জয়নাল, অত্যন্ত চমৎকার এই ফুটবল টুর্নামেন্টটি আপনারা উপভোগ করবেন। আমার সামনে থেকে কেউ কথা বলবেন না ভাই, প্লিজ। তোমাদের বল পেয়েছিলেন 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ওখানে মোতালেব, রাখতে পারেনি। ওখানে বল পেয়েছিলেন আবারও গোবিন্দগঞ্জ আক্রমণ। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি হলেন আশিকুর, ওখানে টাচ দিচ্ছেন 17 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি জয়নাল, মারিয়ে দিয়েছেন পায়ে, সুন্দর মাথা দিয়েছিলেন, কিন্তু রক্ষণ কোনো ভাগের কোনো খেলোয়াড় না থাকার কারণে ওখানে বল পেয়েছেন গাইবান্ধা গোবিন্দগঞ্জ। ভারী সুন্দর উঁচু করে দিয়েছেন বল শান্তি সাগরে হাবিব, ওখান থেকে বল পেয়েছিলেন আবারও সৈকত, ওখানে বল দেওয়ার জন্য মধ্য মাঠে অন্তত বলই দেখা যায় কি করতে পারেন। শেষ পর্যন্ত বলটি ওখানে দৌড়াচ্ছেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি হলেন ইমরান। শেষ পর্যন্ত আবারও বল পেয়েছেন ইমরান, দেখা যাক কি করতে পারে। লক্ষ্যবস্তু একের কাছে 2 গোবিন্দগঞ্জ, ভারী সুন্দর লক্ষ্যবস্তু, ডান প্রান্ত আক্রমণ কিন্তু চমৎকার। পরন্ত বিকালে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম সলব
রেজেব, কথা কম কর।
রয়েছেন আমাদের সেই গোবিন্দগঞ্জ গাইবান্ধা। শেষ পর্যন্ত উঁচু করে দিয়েছেন ওখানে মোমা।
পাবনা থেকে আসতে ভাই, আপনাদের ছবি ধারণ করার জন্য। উনি যদি একটু ডিস্টার্ব করে আপনার কিছু মনে করেন না প্লিজ, বুঝছেন? হ্যাঁ, ও যদি একটু ডিস্টার্ব করো ভাই, তোর কাছে ক্ষমা চাই, ওকে যেন কেউ একটু কিছু বলিস না।
Thank you.
পাবনা বাড়ি, পাবনা থেকে আসছে ভাই।
7 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ওখানে আবারও ব্যাকপাস।